কেয়ামতের দিন সকালে উঠাবে ফেরেশতা, ফজরের পরে সুবে সাদেকের সময় পড় মারবে আর উঠাবে আর বলবে, কুম ইয়া ওয়ালি আল্লাহ, আল্লাহর ওলি উঠ। উঠেই ফেরেশতার উপর রাগ হয়ে যাবে, কাঁচা ঘুমের থেকে কেন উঠাইলা? ফেরেশতা রাগ হবে না, ফেরেশতা হাসবে আর বলবে, 30,000 বছর কমসে কম ঘুমাইছো, এখনো কাঁচা, এটা পাকবে কখন? তখন জ্ঞান ফিরে আসবে, বলবে, কেন উঠাইছো? কেয়ামত হয়ে গেছে, কোথায় যাব আমরা? বলবে, তাহতা আরশির রহমান, যা সিধা আরশের নিচে। লাগবে খিদা, ভাববে নাস্তার কথা, ফেরেশতারা কানে কানে বলে দিবে, ফুতুরুকুম ইয়াবরুদ তাহতা আরশির রহমান, তোমাদের নাস্তা আল্লাহর আরশের নিচে ঠান্ডা হইতেছে, জলদি চলো। মনে মনে মেনু ভাববে কি খাওয়াবে আল্লাহ। তো ফেরেশতা চিৎকার দিয়া বলবে, জান্নাতের মাছের কলিজার কাবাব আর জান্নাতের রুটি। ওইখানে পৌঁছবে, আমনা সামনা বসবে, মহিলা আলাদা, পুরুষ আলাদা, আমনা সামনা বসবে, আমলনামা উঠতে উঠতে ডাইন হাতে চলে আসবে। আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, ডাইন হাতে চলে আসবে, আসতে দেরি, ছক্কা মারলে যেরকম চিৎকার দিয়া ওঠো, কি মনে হয় বোঝো নাই কিছুই? হ্যাঁ, আমলনামা হাতে পড়তে দেরি, চিৎকার দিয়া উঠতে দেরি করবে না। ওই চিৎকার আল্লাহ অক্ষরে আবদ্ধ করছেন, হাউমুকরাউ কিতাবিয়া, হ হই কয়ে একটা চিৎকার দিয়া উঠে আরশের নিচ কাঁপায় ফেলবে, আর তারপরে বলবে উমুকরাউ কিতাবিয়া। একজন আরেকজনরে দেখাবে, দেখ কয় নম্বর জান্নাত দিছে, দেখ আমারটা তুই পড়, তোরটা আমি পড়ি। এরকম পড়বে আর বলবে ইন্নি মুলাকিন হিসাবিয়া, জানতাম এরকম ঘটবে, বিধায় জীবনটাকে গড়া নিয়ে আসছি। নাস্তা খাবে, ফেরেশতা আসবে, আর এসে আসবে আর বলবে, আল্লাহর ওলি, নাস্তায় দিন পার, দুপুরের খানা জান্নাতে খাইতে হবে, জলদি চলো। তো নাস্তা ছেড়া দিয়া উঠবে, জিজ্ঞেস করবে কি পাকাইছে? কয় জাবাহা লাকুম সৌরাল জান্নাত, জান্নাতের ষাঁড় জব করছে। জিজ্ঞেস করবে দুনিয়ার থেকে নিয়ে আসছে? কয় না, রব্বাহা ফি আকনাফিল জান্নাহ, জান্নাতের কোনায় কোনায় বিচরণ কইয়া বড় হইছে। জিজ্ঞাসা করবে কিসের ঘাস খাওয়াইছে? বলবে হাশিশ আর জাফরান, পিওর জাফরানের ঘাস খায়া বড় হইছে। শুনতে দেরি, জিহ্বায় পানি লাগতে দেরি হবে না, পানি আসতে দেরি হবে না। চলবে জান্নাতে যাওয়ার জন্য, উঠবে, ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, শরীর থেকে নূর ফুটা বাহির হবে। ওই দিন বুঝে আসবে উজু আর নামাজের মজা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। যাবে পুলসেরাতের কাছে, আমি শর্ট করতেছি। পুলসেরাত এদের আলো দেখা নিজেই মাপ চাবে আর বলবে মাপ চাই। তাবুরুনা কাইলা তাশউর, তোমরা ধীর গতিতে পার হবে না, দ্রুত গতিতে পার হয়ে যাবে। তোমাদের ধীর গতি আমার আগুন নেভায়া দিবে। উঠবে পুলসেরাতে, উঠতে দেরি, ওই পারে ঠক করে লাগতে দেরি হবে না। ওই পারে পৌঁছবে, গালিচা, লাল গালিচার গার্ড অফ অনার অপেক্ষা করতে থাকবে। যখন ওই পারে পৌঁছবে তো কোরআন বলতেছে, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালাম তিবতুম ফাদখুলুহা খালিদিন। ওই পারে গার্ড অফ অনার অপেক্ষা করতে থাকবে, ওই পারে পৌঁছবে, ফেরেশতারা গার্ড অফ অনার দিবে, বলবে সালাম তিবতুম, বড় সুন্দর জীবন গড়া নিয়ে আসছো, চলো জান্নাতে। জান্নাতের দরজা খুলবে, আল্লাহর রসুল জানায় দিয়েছেন আসল মজার কথা, ইয়াস্তাকবিলুনি উম্মতি রব্বি, দরজায় আল্লাহ আমাদের অপেক্ষা করতে থাকবে, এই উম্মতকে আল্লাহ ইস্তেকবাল জানাবে। দরজায় যখন পৌঁছবে তো আল্লাহ জিজ্ঞেস করবে, সালাম মাম বাকিয়া ইয়া আবদি, কার সালাম বাকি? তো বলবে শুধু আপনারটা বাকি, আর কারোরটা বাকি নাই। আল্লাহ বলবে আমি সবার মতো সালাম দিয়া বিদায় করব না, আমি তো শান্তি আর সালামের মালাই গলায় পড়ায় দিব। কেমন হবে ওই দিন?